শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব অনুষ্ঠিত হলো কালিয়াগঞ্জে জগন্নাথ রাম মন্দিরের পরিচালনায় এবং গৌর ভক্ত বৃন্দের ব্যবস্থাপনায় এবং মায়াপুরের স্কন মন্দিরে পুরোহিতদের বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে আচার মেনে জগন্নাথ দেবের স্নান যাত্রা সূচনা হয় কালিয়াগঞ্জ শহরের সতেরো নম্বর ওয়ার্ডে যমুনা পেট্রোল পাম্পের পেছনে অবস্থিত জগন্নাথ রাম মন্দির প্রাঙ্গনে এই স্নানযাত্রা উৎসবের সহযোগিতায় ছিল স্কন কালিয়াগঞ্জের গৌর ভক্তদের পাশাপাশি জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসবে সামিল হয়েছিল স্কনের মহারাজ এই যাত্রা উৎসবে উপস্থিত ছিলেন স্কন মন্দিরের ভাগবত স্বামী ভক্তি বিজয় মহারাজ স্কনের অন্যতম সদস্য কালিয়াগঞ্জের গৌর ভক্তদের ব্যবস্থাপনায় এই দ্বিতীয়বার জগন্নাথ রাম মন্দিরের পরিচালনায় রথযাত্রা মহোৎসবের আয়োজন হচ্ছে জগন্নাথ দেবের স্নান উৎসবের মধ্যে দিয়ে সেই মহোৎসবের সূচনা হলো আগামী সাতাশে জুন রথযাত্রার দিন বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে জগন্নাথ দেব যাবেন মাসির বাড়ি পাঁচই জুলাই উল্টো রথযাত্রার দিন ফের বর্ণাঢ্য শোভাযাত্রা করে জগন্নাথ দেব ফিরে আসবেন জগন্নাথ রাম মন্দির প্রাঙ্গনের নিজের ঘরে স্কনের সহযোগিতায় রথযাত্রা মহোৎসব ঘিরে নয় দিন ব্যাপী নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আমার নাম হচ্ছে পরম পাবন দাস আমি এখানকার আপাতত আমাকে যেহেতু স্কুল থেকে দায়িত্ব দিয়েছেন সভাপতিত্ব দায়িত্ব দিয়েছেন তো নতুন নতুন এখানে যেহেতু আবার আলাদা আছে আজকে যেটা কর্মসূচি আমাদের এই মুহূর্তে চলছে যে সবাই সকলেই দেখতে পাচ্ছেন আমাদের শানযাত্রা মহামা উৎসব পালিত হচ্ছে যেখানে আমাদের শ্রীদাম মায়াপুর থেকে শ্রী শ্রীমদ ভক্তিপ্রী ভগবত স্বামী মহারাজের উপস্থিত রয়েছেন আরো নামটো প্রচার রয়েছেন এবং আরও ব্রহ্মচারী অনেকজন এখানে উপস্থিত আছে মায়াপুর ধাম থেকে আজকে স্নানযাত্রা পরে জগন্নাথের পনেরো দিনের জন্য জ্বর আসে স্নান করার পরে এরপর আমাদের সাতাশে জুন সাতাশে জুন থাকছে আমাদের রথযাত্রা মহামা উৎসব যেখানে আমাদের বিভিন্ন জায়গার থেকে ভক্তরা আসছে এবং আমরা এই কালীগঞ্জ রাজপথ ধরে আমরা জগন্নাথ বলারানীকে আমরা এগিয়ে নিয়ে যাব সমাপ্ত উল্টোয হ্যাঁ সমাপ্ত উল্টো রথযাত্রা হচ্ছে পাঁচই জুলাই তার মাঝে আমাদের মাসির বাড়ি জগন্নাথ রথে করে মাসির বাড়িতে আসবেন সেই মাসির বাড়িতে আমরা সাত দিন ধরে বিভিন্ন রকম অনুষ্ঠান যেমন বাংলাদেশ থেকে বাউল আসছে এবং মায়াপুর ধাম শ্রীধাম থেকে জেনারেল ম্যানেজার এবং আরো বরিষ্ঠ ভক্তবৃন্দ দ্বারা হরি কথা ভজন কীর্তন তার সাথে রয়েছেন নিত্যনাট্য